আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমার অনেক আগে থেকে বানানোর ইচ্ছা ছিল, বাট এতদিন পরে বানাচ্ছি। আজকের এই ভিডিওটার টাইটেল হইল যে কিভাবে তুমি বুঝবা তুমি চান্স পাবাই। খুব আজব একটা কথা যে ভাই আমি কেমনে বুঝবা আমি চান্স পাবো, আমি তো এটা আসলে বোঝা যায় নাকি আবার? উত্তর হলো যায়। যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, স্পেসিফিক্যালি যারা বিশ্ববিদ্যালয়গুলোতে মোটামুটি ভালো পজিশনে চান্স পায়, তাদের কিছু বড় ভাইয়া আপুকে জিজ্ঞেস করবা ভাইয়া আপনার কি মনে হয় আপনি চান্স পাইতেন, আপনার কি এই ফেথটা ছিল, আপনি কি কনফিডেন্ট ছিলেন আপনি চান্স পাবেন কিনা, আপনি কি জানতেন আপনি চান্স পাবেন? মেজরিটি অফ the কেসে তাদের অ্যান্সার হবে ইয়েস। অর্থাৎ মেজরিটি স্টুডেন্টস আগে থেকেই বুঝতে পারে যে সে চান্স পাবে কিনা। এটা খুবই আজব একটা ফিলিংস, এবং যখন তুমি বুঝতে পারবা তুমি চান্স পাবা, এটা তোমার জন্য আরও পজিটিভ ওয়েতে কাজ করে। কারণ তখন তুমি কনফিডেন্ট থাকো, তখন তুমি মেন্টালি স্ট্রং থাকো, এবং তখন তুমি ওই জিনিসটা অ্যাচিভ করার জন্য ওয়ার্ক করো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আজকে আমরা তোমার কিছু কিছু মানে লক্ষণ বলবো যেগুলো থাকলে তুমি বুঝবা তুমি চান্স পাবা। এই ভিডিওটার উদ্দেশ্য এই না যে ভাই আমার মধ্যে তো এগুলো একটা লক্ষণও নাই, তার মানে কি আমি চান্স পাবো না? উত্তর হলো না। যদি তোমার মধ্যে এগুলো লক্ষণ না থাকে তুমি এগুলো ক্রিয়েট করতে পারবা। সিম্পলি জাস্ট এই গ্যাপগুলা তুমি ফিল আপ করে ফেলবা, তাইলেই ইনশাল্লাহ তুমিও রেডি চান্স পাওয়ার জন্য। প্রথম যেটা, সেটা হলো একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি, একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। সো মেজরিটি স্টুডেন্টস ভর্তি পরীক্ষা শুরু হওয়ার প্রথম ফিফটি পার্সেন্ট টাইম, অর্থাৎ ধরে নাও তোমার ভর্তি পরীক্ষা এক ঘন্টার, সো তুমি তিরিশ মিনিটের মধ্যেই, প্রথম তিরিশ মিনিটের মধ্যে ডিসাইড হয়ে যায় যে তুমি চান্স পাবা কিনা। কারণ প্রথম তিরিশ মিনিটের মধ্যে একটা মানুষের মাথাটা থাকে ফ্রেশ, এবং এই তিরিশ মিনিট পরে ব্রেন প্যানিক মোডে চলে যায়। লাস্ট দশ মিনিটে তুমি মেজরিটি যা ক্যালকুলেশন করতে যাওয়া মিলবে না, দাগাবে না, এটা তোমরা পরীক্ষার হলে ফেস করছো। এবং এই প্রথম তিরিশ মিনিটের মধ্যে, অর্থাৎ প্রথম তিরিশ মিনিট তো না, অ্যাকচুয়ালি প্রথম ফিফটি পার্সেন্ট টাইমের মধ্যে যেই যতক্ষণের পরীক্ষা হোক না কেন, তুমি যে কয়টা কোশ্চেন দাগাও এগুলাই তোমার ভর্তি পরীক্ষা সিংহভাগ নাম্বারগুলা ক্যারি করে। এবং এই টাইমে তোমার ক্যালকুলেশন মিস্টেক মিনিমাম হয়, তুমি ভুলভাল দাগাও না, তুমি হলো এক্সট্রা দাগায় আসো না, ঠিক আছে? এবং এই তিরিশ মিনিটের মধ্যেই মেজরিটি স্টুডেন্টস, ইভেন আমিও তো বুঝতে পারতাম যে আমি এইবার চান্স পাচ্ছি। কোশ্চেনটার অ্যান্সার করতে ধরে বোঝা যায় যে আমি চান্স পাবো কিনা। তোমার যদি প্রথম ফিফটি পার্সেন্ট টাইমে পারফরমেন্স খুবই শিট হয়, তোমার পুরো পরীক্ষা শিট হবে, ফলশ্রুতিতে তুমি চান্স পাবে না। এই ঘটনাটা আবার অ্যাডমিশন টাইমেও ঘটে। সো এক্সাম হলে তুমি কেমনে আমরা বুঝতে পারি যে আমি চান্স পাবো এক্সাম হলটাতে, এটা তখন বোঝা যায় যখন আমি প্রথম তিরিশ মিনিটে অ্যাটলিস্ট এনশিওর করে ফেলছি sixty to seventy percent marks. ভাই এটা কেমন কথা, আপনি আমি তো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কোশ্চেনও পড়তে পারি না। এটাই হলো আইরনি। যারা ভালো স্টুডেন্ট ওরা কোশ্চেনটা স্কিপ করা জানে, অর্থাৎ বেশ কিছু কোশ্চেন সে জানে অ্যান্সার করতে পারবে না, টাফ অলোকে সে ঠাক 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 করে স্কিপ করে যেগুলা এক একবারে হাইয়েস্ট কনফিডেন্সের সাথে কারেক্টলি পারবে সেগুলো সে প্রথম অর্ধেক সময়ের মধ্যে মারা দেয়। এটাকে বলা হয় এক রান, একটা রান, ঠিক আছে? সেকেন্ড রানে আসে সে ক্যালকুলেশনগুলো করে, থার্ড রানে আসে যেগুলো সে কনফিউশন আসে, চিন্তা করা যায়, ব্রেনে প্রেশার দিয়ে বের করা যায়, সেটা করে। সো নর্মালি ভালো স্টুডেন্টরা মিনিমাম দুইটা রান দেয়। এটা তোমাকে কোনো কোচিং সেন্টার বলছে কিনা জানি না, বাট মিনিমাম দুইবার কোশ্চেনটা শেষ করা লাগে। প্রথম রানে যার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কারেক্ট হয়ে যায়, পরবর্তী রানে সে আর ten to five to ten percent ensure করে এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাইলে যে কোনো ভর্তি পরীক্ষায় সাধারণত চান্স হয়ে যায়। আর যারা টপার তারা তো আরও বেশি নাম্বার পায়, হ্যাঁ, প্রথম রানে তাদের আরও নাম্বার উঠে আসে। এবং যখন একজন স্টুডেন্ট দেখে যে না, আমার প্রথম রানেই মোটামুটি সিগনিফিকেন্ট নাম্বার অফ কোশ্চেন্স আমি পারে গেছি, এবং অনেক ক্ষেত্রে দেখা যেত যে যেমন আমি কুয়েট ভর্তি পরীক্ষার মনে হয় যা মানে যখন বের হওয়ার অপশন ছিল তিরিশ মিনিট না চল্লিশ মিনিট আগে, তখনই বের হয়ে গেছি। অর্থাৎ আমার অনেক ভর্তি পরীক্ষা আমি কিন্তু আগে আগে বের হয়ে গেছি, অনেক জায়গা থেকে আমাকে আগে আগে বের হইতে দেয় নাই। তারপর আল্লাহর রহমতে আমি পনেরোটা ভার্সিটিতে পরীক্ষা দিছি, পনেরোটাতেই চান্স পেয়ে বসেছিলাম, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই এক্সাম হলটা একটা ডিটারমিনেশনের কাজ করতেছে যে ও মেন্টালি যখন তুমি দেখবে যে না তুমি অর্ধেক পরীক্ষা দিছো, মেন্টালি তুমি খুব কাম অবস্থায় আছো, কোনো কোশ্চেন দেখে তুমি কোনো প্যানিকে নাই, কোশ্চেন কঠিন হোক সহজ নাই তুমি প্যানিকে নাই, তুমি ঠান্ডা মাথায় এক্সাম দিচ্ছ, তখন তুমি বুঝবা তুমি এক্সাম হলে চান্স পাইতে যাচ্ছ। এরপরে অ্যাডমিশন টাইমের কি কি ইন্ডিকেশনস আছে একজন স্টুডেন্টের চান্স পাওয়ার? প্রথমত তুমি কি জানো, মানে you know যে কি আসবে, তুমি অলরেডি জানো যে তোমার যেটা টার্গেট সেটা মেডিকেল হোক, বুয়েট হোক, সেটা ঢাবি হোক, যেটাই হোক, জাবি হোক, রাবি হোক, তুমি অলরেডি জানো তোমার ভর্তি পরীক্ষায় কি কি আসবে, অর্থাৎ you know the syllabus, ঠিক আছে? তুমি ভার্সিটিরটা জানো, তুমি ইঞ্জিনিয়ারিংয়েরটা জানো, তুমি বেসিক্যালি যেটা করছো তুমি কোশ্চেন অ্যানালাইসিস করছো। দেখো আমি কেন এটার এত ফোকাস দিচ্ছি, দেখো তোমরা যদি বলো যে ভাইয়া ভার্সিটি এ ইউনিটে ভেক্টর থেকে কি আসবে, এই কোশ্চেনটা যদি আমি তোমাকে করি, এটার উত্তর কি তোমার জানা আছে কিনা? যেমন আমি বলে দিই কি আসবে, তোমার হলো লম্ব ভেক্টর, সমান্তরাল ভেক্টর, সর্বোচ্চ ডাইভারজেন্স কাল থেকে একটা বেসিক কিছু জিনিসপাতি আসতে পারে যে কত মান শূন্য হইলে সলিনয়েডাল, কার্ল কত হইলে এটা ঘুর ঘূর্ণনশীল না, এই টাইপের জিনিসপাতি আসবে। আর ডট ক্রস গুণফল দিয়ে ক্ষেত্রফল বের করা, এই যে হাতে গোনা চার পাঁচটা টাইপ বললাম, এগুলার মধ্যে আসবে। নদী নৌকার ম্যাথ দেওয়ার সম্ভাবনা খুবই কম, দিলে দিতে পারে, বাট ভার্সিটি ইউনিটি এগুলা কোশ্চেনে আসে ভেক্টরের ক্ষেত্রে। এখন আমার প্রশ্ন হইল, তুমি কি ভেক্টরের ক্ষেত্রে এই যে আমি টপিকগুলা বললাম এগুলা কি তুমি জানতা? কারণ যারা ভালো স্টুডেন্ট they already no যে এগুলো আসবে। যেমন ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের ক্ষেত্রে তুমি ভার্সিটি বলো, ইঞ্জিনিয়ারিং বলো, তোমার বিপরীত ম্যাট্রিক্সই মোস্ট ইম্পর্টেন্ট। সো যেটা জানে সেটাতে এক্সপার্ট হয়েছে, রিটেনের জন্য এক্সপার্ট হয়েছে, এমসিকিউর জন্য এক্সপার্ট হয়েছে। আবার মেডিকেলের ক্ষেত্রে স্নায়ুর ছক, হাড্ডির ছক, পরিপাক এনজাইমের ছক, হরমোনের ছক, এই যে চারটা ছক বললাম, এই চারটা ছক থেকে তিন থেকে চার মার্ক কোশ্চেন কমন আসেই, প্রত্যেকবার মেডিকেল ভর্তি পরীক্ষা আসে। সো এই জিনিসটা যে আমি জানতেছি, তুমি কি জানো অ্যাজ এ স্টুডেন্ট? সো এই যে যখন তুমি একটা চ্যাপ্টারের বা একটা সাবজেক্টের বা একটা বইয়ের বা তোমার যেটার প্রিপারেশন সেটার বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে জানবা যে কি কি আসে, তখন তুমি ওগুলো নিয়ে বেশি ফোকাস দিবা এবং তখনই মোটামুটি ডিটারমাইন হয়ে যায় যে একজন স্টুডেন্ট চান্স পাবে। কারণ ভর্তি পরীক্ষার সময় সবচেয়ে বেশি যে জিনিসটাতে মানুষজন ভুগে যে ও এত কিছু পড়তে চায় প্রথম দিক থেকে, পরে দেখে যে এত ক্ষমতা আমার ব্রেনের নাই। তিন নাম্বার উইকলিতে আসে, প্রথম উইকলি পুরাপুরি মাথা থেকে বের হয়ে গেছে, তখন সে রিয়েলাইজ করে যে আমি ফাক আপ করছি একটা, এবং তখন সে প্যানিক করে কি যে পড়বে বোঝা পায় না। কিন্তু যে শুরু থেকেই অ্যানালাইসিসটা করছে সে শুরু থেকে ঠান্ডা মাথায় আছে। যেমন আমাদের যে অ্যানালাইসিস মেগাবুকগুলো আছে কিউএনের, এই বইগুলা বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো, মজার কথা, ইঞ্জিনিয়ারিং এর ফিজিক্স এইটুকু হয়ে গেছে, ভার্সিটির ম্যাথ এইটুকু হয়ে গেছে, তুমি দেখো মেডিকেলের কেমিস্ট্রি মাত্র এইটুকু হয়ে গেছে, পুরো এইটুকু, অর্থাৎ সব বই কালেক্ট করে একটা জায়গায় আনার পর কোশ্চেন সহ। সো যারা এই অ্যানালাইসিস বইগুলো পড়বে সে অলরেডি জানে যে এই বইয়ের ভিতর থেকে এইট্টি পার্সেন্ট কমন আসে। তুমি আমাদের কোর্সের যে কোনো ক্লাস করবে, রেকর্ডেড ক্লাস, আমাদের সবচেয়ে সিনিয়র টিচার প্যানেলেই ক্লাস নিছে, কিন্তু ক্লাসগুলা কম্প্যাক্ট ফরমেশনে আছে। অর্থাৎ তুমি এডি টোয়েন্টি কুপন ইউজ করে কিন্তু এনরোল করতে পারো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, এবং কিউএন এর ক্ষেত্রে কিউএনএ এই কুপনটা ইউজ করতে পারো। তোমার বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমাদের স্লাইড বানানো হয়, আমরাই পড়াই একমাত্র বিগত বছরের কোশ্চেন। আমার পাবলিকেশনের নাম হলো কিউএনএ কোশ্চেন অ্যানালাইসিস। হ্যাঁ, সো এই জিনিসগুলো তোমরা ডিসক্রিপশন থেকে চেক আউট করতে পারো, বাট এই আইডিয়াটা তোমার আছে কিনা এটা ইনশিওর করতে হবে। দুই নাম্বার কোশ্চেন, কখন তুমি বুঝবা যে তুমি ভর্তি পরীক্ষায় চান্স পেতে যাচ্ছ? তুমি জানো যে তুমি কি ছাড়ে আসবা। এটা একটা অনেক বড় দক্ষতা ভাই। মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বা মেডিকেল ভর্তি পরীক্ষায় মনে রাখতে হবে কেউ হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে না, যে ফার্স্ট হবে সেও হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাবে না। এবং তোমরা যারা জাস্ট চান্স পাইতে চাও তাদের উদ্দেশ্যে ভাই, তোমার যে কোনো ভর্তি পরীক্ষায় seventy five percent is more than enough. ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তি পরীক্ষায় বুয়েটের ক্ষেত্রে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মার্ক মানে অনেক বেশি ভাই, অনেক। আর ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে seventy five percent safe zone. মেডিকেলের ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট মার্ক মানে তুমি ঢাকার মধ্যে আছো, ঢাকার মেডিকেল চারটাতে আছো। সে এই যে নাম্বারসগুলা যখন তুমি দেখতেছো যে কেউই কেন হান্ড্রেড পার্সেন্ট মার্কস অ্যান্সার করতেছে না এবং অ্যান্সার করার দরকারও নাই, এবং যে চান্স পাবে সে অলরেডি জানে যে আমি এই জায়গায় উইক, অনেক স্টুডেন্ট আছে যারা চান্স পায়ে যাইতো, বাট ভুদা কামে বেশি দাগানোর কারণে মাইনাস খায় চান্স পায় না। অনেক স্টুডেন্ট আছে বুয়েটে চান্স পাইতো, বাট বিনা কারণে কঠিন কঠিন কোশ্চেনগুলো আগে অ্যাপ্রোচ করতে গেছে, ওরা তো মিলেও নাই এবং ওই ফ্রাস্ট্রেশনে বাকি আরো জানা ম্যাথ তিন চারটা ভুল করে আসছে, ফলশ্রুতিতে চান্স পায় নাই। সো যারা ভালো স্টুডেন্ট ও জানে, যেমন আমার বন্ধু তকি, ওর উদাহরণ আমি এত দেই কারণ এই ছেলেটা অর্গানিক কেমিস্ট্রি না পড়ছে বললেই চলে, বাট ও বুয়েটে সাতাশিতম হয়ে গেল। হ্যাঁ, আমি কিন্তু পড়ছিলাম, আমি সম্ভবত দুইশো আটষট্টিতম হয়েছিলাম, আসলে এত আগের কথা খেয়াল নাই বুঝছো, দুইশো আটষট্টিতম বা এরকম কিছু একটা, দুইশো সামথিংতম। হ্যাঁ, সো ও যে চান্স পায়ে গেল সাতাশিতম, ও কিন্তু অর্গানিক কেমিস্ট্রি পড়ানো, ওবার কিন্তু আমাদের অর্গানিক কেমিস্ট্রি থেকে কোশ্চেন আসছিল, বাট he knew যে ওখানকার দুইটা কোশ্চেনের মধ্যে একটা ছিল খুব ইজি, ও এমনি পারতো, আরেকটা ও জানে যে এটা আমি অ্যান্সার করবো না। ও দশ মার্ক স্কিপ করে ও ম্যাথের বিশটার মধ্যে আঠারোটা অ্যান্সার করে আসলো। আমার আবার কেমিস্ট্রি স্ট্রং ছিল, আমি আবার ম্যাথে বেশি অ্যান্সার করতে পারলাম না, সো কারণ আমার ম্যাথ দুর্বল, আমি আগে থেকেই জানি। সো একজন ভালো স্টুডেন্ট যে চান্স পাবে সে অলরেডি জানে যে কি কি জায়গায় আমার উইকনেস আছে, সেগুলো নিয়ে স্পেসিফিক্যালি সে কাজ করছে এবং ওগুলা থেকে কি আসবে এটাও সে জানে এবং কি কি সে ছাড়ে আসবে এইটা জানে। ভর্তি পরীক্ষায় তোমার ছাড়ার মানসিকতা যদি না থাকে, তোমার যদি এমন হয় যে না ঢাবিতে ফিজিক্সের পাঁচটা কোশ্চেন কঠিন হয়, এই পাঁচটা আমাকে পারেই আসতে হবে, তাহলে তুমি শুধু এই পাঁচটাই পারে আসবে, বাকি দশটা যে ইজি ছিল এগুলো তুমি পারবা না। So you do you know the art of giving up, এটা ইম্পর্টেন্ট। এরপর আসো, you know how hard you worked. এই জিনিসটা এত জরুরি ভাই, মানে বুঝাইতে পারবো না। কখনো কখনোই একটা স্টুডেন্ট যদি সারাটা দিন ঘুমায়, ফোন চালায়, কোচিং যায় না, বাঙ্ক মারে, ঘুরিয়া টুরিয়া বেড়ায় ঢাকার ভিতরে, সে কোনো দিন কনফিডেন্ট হইতে পারবে না সে চান্স পাবে। যদি তার আইকিউ তিনশো বিশ হয় তাও সে চান্স পাবে না, কারণ তার ব্রেনই কখনো বিলিভ করবে না যে তার দ্বারা সম্ভব। বাট যেই স্টুডেন্টটা দুর্বল ব্রেন হওয়া সত্ত্বেও প্রতিদিন কোচিং গেছে, ক্লাস করছে, এক্সাম দিছে, অনলাইনে ক্লাস করছে, বই পড়ছে, দিনে দশ থেকে বারো ঘন্টা বা পনেরো ঘন্টা অ্যাডমিশন টাইমটা জুড়ে সে তার ক্রাফটে টাইম দিছে, তখন ব্রেন অটো রেডি হয়ে যায় যে he knows I work hard for this shit. এবং আমি যেটা দেখছি যে আমার ক্রসিং that line নামে একটা ব্যাপার ছিল, যে আমি অনেক ভর্তি পরীক্ষার আগে, যেমন মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আমার আগের প্রিপারেশন ছিল, বাট সেই সাথে আমি লাস্ট সাত দিন, আমাদের সময় মেডিকেল এবং বুয়েটের মাঝে একদিন ডিফারেন্স ছিল, তাও আমি মেডিকেলে সলিমুল্লাহ, বুয়েটেও চান্স পেয়েছিলাম, আর ঢাবি হয়েছিল তার সাত দিন আগে। সো ওয়ান উইকের মধ্যে এগুলো সব হয়ে গেল। তাও আমি মেডিকেল ভর্তি পরীক্ষার আগে সাতটা দিন কি অমানবিক পড়াটা পড়ছি রে ভাই, মানে দুই তিন ঘন্টা করে পরে চব্বিশ ঘন্টা শুধু এটা পড়তেছি।
এবং ইংলিশ যেমন অলিম্পিয়াডগুলোর ক্ষেত্রে আমার ধরো বায়োলজি অলিম্পিয়াডের আগে আমি সাত দিনে প্রায় ষোলো বার বায়োলজি বইটা রিডিং পড়ছি, কোনো বুঝিও নাই কিছু নাই, ডান ডান নাই বাম নাই, ষোলো বার রিডিং পড়ে গেছি, যা আসছে তা দাগায় আসছে, চ্যাম্পিয়ন। ফার্স্ট ইয়ারে একটা পোলা চ্যাম্পিয়ন হয়ে আসছে বায়োলজি অলিম্পিয়াডে, আমি কিন্তু ফার্স্ট ইয়ারে তখন, সেকেন্ড ইয়ারে উঠে আবার চ্যাম্পিয়ন। সো এই যে আমি যখন দেখতাম যে আমি আমার পড়াশোনার একটা সার্টেন লিমিট আছে, যে ধরো আমি একটা কোশ্চেন ব্যাংক একদিনে শেষ করতেছি, পনেরো ঘন্টা ষোলো ঘন্টা করতে আছি করতে আছি, এক একদিনে শেষ হয়ে গেল। সো যখন আমি হার্ডওয়ার্কের লিমিটগুলো পার করে দিতাম তখন আমি অলরেডি জানি যে ইনশাল্লাহ আমি চান্স পাবো। তুমি কি ওই পরিমাণে হার্ডওয়ার্কটা করতেছো? করতেছো কি? যদি করতেছো তাহলে ভালো, যদি না করতেছো শুরু করো এখন থেকে। এরপরের কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এইটা এটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা যত সময় যাচ্ছে তত বুঝতেছি যে you can visualize and you you are confident. যারা চান্স পাবে তারা কখনো ভাই আমনি দিয়ে মনে হবে না, ভাই আমার ব্যাচের সাথে এত অন্যায় হচ্ছে, ভাই এটা কেমনে হবে ওইটা কেমনে হবে, ভাই কি করব না করব, সারাটা দিন ও শুধু আতঙ্কেই থাকে। ওর কখনোই মনে হয় না যে ও চান্স পাবে, ফলশ্রুতিতে ও চান্স পায় না। দেখো বাবা, তোমার একটা জিনিস আছে তোমার ব্রেনের সাবকনশিয়াস পার্ট, হ্যাঁ, তোমার সাবকনশিয়াস মাইন্ড তোমার নাইনটি পার্সেন্ট কন্ট্রোল করে। তুমি যদি নিজেই বিলিভ না করো তুমি চান্স পাবা, এহ জীবনে তুমি চান্স পাবা না, এহ জীবনে না। অনেকে গল্প দেয় না, আমি আসলে বিশ্বাসই করতে পারতেছি না আমি এখানে চান্স পাই গেছি কেন। ওগুলা কেস একটা দুটা, মেজরিটি মানুষজন যারা চান্স পাইছে তারা বিলিভ করতো যে ইনশাল্লাহ যদি একজন চান্স পায় তাহলে আমি পাবো, কারণ আমি ওই ওই পরিমাণে পড়া দিছি। বাট তোমার মধ্যে এই কনফিডেন্সটা নাই। এটা রিজন হলো না তুমি পড়ছো, না তুমি ক্লাস করো, না তুমি সলভ করছো। যেমন তোমাদেরকে আমি এখন রেকর্ডেড কোর্স বারবার করতে বলি, বারবার কেন বলি? এটার মূল রিজন হলো যে আগে যদি পড়াটা শেষ হয়ে থাকে অ্যাটলিস্ট কনফিডেন্ট ফিল করবা যে না ভাই সব তো ক্লাস করছি একবার, বইগুলোতে অ্যাটলিস্ট ছোটো ছোটো বই পড়তে বলি কেন, একবার তো পড়ছি ভাই, তখন কনফিডেন্স ফিল হয়, ঠিক আছে? এরপরে আসো লাস্ট বাট not list, সেটা হলো you believe in Allah, অর্থাৎ তোমার সৃষ্টিকর্তা, তুমি যেই ধর্মেরই হও না কেন, তোমার সৃষ্টিকর্তার উপরে এটুক বিলিভ আছে যে উনি ইনশাল্লাহ তোমার চান্সটা দিবে। উনি কি যারে তারে চান্স দিয়ে দেয়? উনি কি মানে উদাহরণস্বরূপ বুঝায় বলি, ধরে নাও একজন স্টুডেন্ট এইচএসসি পাশের পর থেকে সারা দিন রাত শুধু নামাজ কালাম কোরআন নিয়ে পড়ে আছে, সে একটি লাইনও অ্যাডমিশনের পড়ে নাই। আল্লাহ কি তারে চান্স দিবে নাকি একটা স্টুডেন্ট প্রতিদিন নামাজ পড়তেছে কালাম পড়তেছে সেই সাথে পাগলের মতো অ্যাডমিশনের পড়া পড়তেছে তাকে চান্স দিবে? ধরে নাও যে প্রথম স্টুডেন্টটার আমল নামা আরো বেশি, কিন্তু আল্লাহ কি এইভাবে কাজ করেন যে না তোমার, উনি কি কখনো এইটা বলছে যে না তুমি সব বাদ দিয়ে শুধু এটাই করো তাইলে তোমাকে চান্স দিব? না, উনি পরিশ্রমীদের সাথে আছেন। উনি কি বলছে যে জমিনে ছড়িয়ে পড়ো রিজিকের সন্ধানে, তাই না?
এইটাই হলো পয়েন্ট যে তোমার মহান আল্লাহ তাআলার উপর বিলিফ আছে, এবং এই বিলিফটা কখন আসে? যখন তুমি জানো যে আমি এই পরিমাণে পরিশ্রম করছি যে মহান আল্লাহ তাআলা আমার দিকে তাকাবেন, উনি আমার পরিশ্রমটাকে, এবং মহান আল্লাহ তাআলা কখনোই কারো পরিশ্রমকে, তোমার কোনো পরিশ্রম বৃথা যেতে দিবে না। এবং যদি দেখা যায় যে তোমার চেয়ে অন্য কেউ বেশি পরিশ্রম করছে, উনিও তো তারই বান্দা, উনি তো তোমাকেও যে পরিমাণে ভালোবাসে তাকেও সে সমপরিমাণে ভালোবাসে, তোমার বাবা মায়ের চেয়েও বেশি ভালোবাসে। সে অবশ্যই যে বেশি পরিশ্রম করছে উনি তাকে চুজ করবে যে না, ওকে ওকে চান্সটা দিলাম আমি। এক্ষেত্রে তোমার সৃষ্টিকর্তার উপর বিলিফটা থাকতে হবে যে আমাকে উনি দিবেন, উনি আমাকে হতাশ করবেন না। কিন্তু কখন তুমি এই বিলিফটা, কখন তুমি তার কাছে এইভাবে ফরিয়াদ জানাইতে পারবে যে আল্লাহ আমাকে দাও? যখন তুমি হার্ড ওয়ার্ক করতেছো, তুমি সারাদিন রুমের মধ্যে শুয়ে থাকে, কোচিং বাঙ্ক দিয়ে হাজারটা পাপ কাজে লিপ্ত থাকে, এক দুই ঘন্টা মাত্র পড়াশোনা করে তার কাছে ফরিয়াদ জানাইতে পারো না যে আল্লাহ তুমি আমার এই চান্সটা দাও, আল্লাহ তুমি আমার এই সিটটা দাও একটা। ফরিয়াদ তখন জানাইতে পারো যখন তুমি জানো তুমি এটা ডিজার্ভ করো, এবং উনিও তখন তোমাকে দিবে। সো এই যে এই লক্ষণগুলো যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি চান্স পাবা। যদি তোমার মধ্যে লক্ষণগুলো না থাকে, there is still time. এই ভিডিওটা তোমার পর্যন্ত পৌঁছাইছে, এটা একটা লক্ষণ, এটা একটা সাইন যে তোমার পরিবর্তন হইতে হবে, এটা একটা সাইন যে তোমার হাতে এখনো সুযোগ আছে। প্রতিবার একটা করে নতুন ভিডিও না দেখে আজকে থেকে একটা কোর্স কিনে, একটা বই কিনে, টেবিলটা গোছায়, একটা রুটিন করে শুরু করো, যাতে নেক্সট হাসিটা তোমার চান্স পাওয়ার পরের হাসিটা হয়। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।